আজ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন আজকের এই পূর্ণ দিনে কবিগুরুর প্রতি আমার অন্তরের শ্রদ্ধার্ঘ নিবেদন করছি তাঁরই লেখা কবিতা ভারত তীর্থ পাঠ করে ভারত তীর্থ হেমর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগরতীরে হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায়ে নমিনর দেবতারে উদার ছন্দে পরমানন্দে বন্দন করিতারে ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর হেথায় নিত্য হেরো পবিত্র রে এই ভারতের মহামানবের সাগরতেরে কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা হেথায় আর্য হেথা অনার্য হেথায় দ্রাবির চেন সখন দল পাঠান মোগল এক দেহে হলো লীন পশ্চিমাঝি খুলি আছে দ্বার সেথা হতে সবে আনে উপহার দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগরতীরে রণধারাবাহী জয়গান গাহি উন্মাদ কলরবে ভেদি মরুপথ গিরি পর্বত যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে কেহ নহে নহে দূর আমার শনিতে রয়েছে ধ্বনিতে তারি বিচিত্র সুর হে বিনা বাজো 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 ঘৃণা করে দূরে আছে যারা আজ বন্ধন আসিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগর তীরে একদিন মহা ধ্বনি হৃদয় তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রনরণী তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া বিভদ ভুলিল জাগাই তুলিল একটি বিরাট হিয়া সেই সাধনার সে আরাধনার যজ্ঞশালায় খোলা আজি হেথায় সবারে হবে মিলিবারে আনুতিরে এই ভারতের মহামানবের সাগরতীরে সেই হোমানলে হেরোয়াজি জলে দুঃখের রক্ত শিখা হবে তা সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লিখা এ দুঃখ বহন কর মোর মন সোনরে একের ডাক যত লাজ ভয় কর কর জয় অপমান দূরে থাক। দুঃসহ ব্যথা হয়ে অবসান জন্ম লোভিবে কি বিশাল প্রাণ পোহায় রজনী জাগিছে জননে বিপুলনের এই ভারতের মহামানবের সাগরতীরে এসো হে আর্য এসো অনার্য হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ সুচি করিমন ধরো হাত সবাকার এসো হে পতিত করো অপনীত সব অপমান ভার মার অভিষেকে এসো এসো তরা মঙ্গল ঘট হয় নিজে ভরা সবারই পরশে পবিত্র করা তীর্থ নিরে ভারতের মহামানবের তীরে